আমাদের হাফেজ আনাস, পিতা সাদিক মোল্লা, আনাস এসো। আমাদের মাদ্রাসার সেক্রেটারি সাহেব কই? আব্দুল্লাহিদ মোল্লা, ওই তো ভাই রয়েছে, কই আব্দুল্লাহ? ওঠেন সবাই ওঠেন। আনাসের আব্বা, আমি ডেকে নিচ্ছি, এক এক করে দিই পাকড়ি। কারি সাহেব আসেন, ও ভাই চলেন ওখানে চল। আমাদের মাদ্রাসার শিক্ষক আসেন, আপনার মাসুদবাবু আসেন, একটু একটু ধরে দেবে সবাই। আনাসের আব্বা কই? আসেন আসেন, পাকড়ি দেন ভাই, দেন ধরেন।
কারি সাহেব কই? আর ওই মোজাফফর সাহেব কই? চলে গেছে
মুফতি মুজাফফর সাহেব কই? নিচে গেছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, যান সামনে যান।
কারি সাহেব তো হাতের আগে হোক, কোরআনের খিদমত। তুমিও চলো।
মাশাআল্লাহ, জোরে তাকবীর দেন, নারে তাকবীর। এই ছেলেদের গলায় আবার নেই কেন? নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আমোদপুর সিদ্দিকিয়া মাদ্রাসা রিসালে সব, আমোদপুর সিদ্দিকিয়া মাদ্রাসা রিসালে সব। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। ছেলেরা জোরে তাকবীর দাও, নারে তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ, আমোদপুর সিদ্দিকিয়া মাদ্রাসা রিসালে সব। নারে তাকবীর, নারে তাকবীর,
কই নামটা ঘোষণা।
পরবর্তী হাফিজ কোরআন সিদ্দিকিয়া আমিনিয়া হিফজুল কোরআন মাদ্রাসার ফসল হাফিজ মোহাম্মদ সাইফুল ইসলাম, পিতা মুসা হক মোল্লা, গ্রাম উত্তর মৌখালী ক্যানিং। উত্তর মৌখালী ক্যানিংয়ের জনাব মুসা হক মোল্লা সাহেবের কলিজার টুকরা সন্তান হাফিজ মোহাম্মদ সাইফুল ইসলামের মাথায় পাগড়ি পরিধান করানো হচ্ছে, তার সম্বর্ধনা জানানো হচ্ছে। আমাদের সম্মানিত আসাতিজাই কেরাম যারা আছেন, সম্মানিত ওস্তাদ হুজুর যারা আছেন, তাদেরকেও আসতে অনুরোধ করা হচ্ছে। আমাদের সম্মানিত আলেমে দ্বীন, সম্মানীয় হুজ্জাজে কেরাম যারা আছেন, সবাই মিলিতভাবে
নারে তাকবীর, নারে তাকবীর।
আলহামদুলিল্লাহ তারা হাত নামাচ্ছেন।
সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ, আমোদপুর সিদ্দিকিয়া মাদ্রাসা রিসালে সব। নারে তাকবীর, নারে তাকবীর।
আরো জোরে তকবীর দেন, নারে তকবীর, আরো জোরে দেন নারে তকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক মুজাদ্দিদের জামান, নারে তকবীর।
এরপরে হাফিজ মোহাম্মদ সেলিম মোল্লা, পিতা হাসানুর রহমান মোল্লা, গেলা গ্রাম, তার ঠিকানা কুসাংরা মিনাখাঁ, মিনাখাঁ থানার অন্তর্গত কুসাংরা নিবাসী জনাব হাসানুর রহমান মোল্লা সাহেব, তারই কলিজার টুকরা সন্তান হাফিজ মোহাম্মদ সেলিম মোল্লা। সেলিম মোল্লাকে এই মুহূর্তে পাগড়ি প্রদান করা হচ্ছে আমাদের জনাব হযরত মাওলানা মোহতরম ইয়াকুব আলী সাহেব হুজুরের কলিজার টুকরা সন্তান।
জোরে তকবীর দেন, নারে তকবীর, নারে তকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ, নারে তকবীর, নারে তকবীর। আমোদপুর সিদ্দিকিয়া মাদ্রাসা রিসালে নারে তকবীর।
আমাদের সম্মানিত মেহমান যারা আছেন, মাওলানা কামরুল ইসলাম সাহেব, সম্মানিত হাজী সাহেব, আমাদের মাদ্রাসার যে সমস্ত হুজুররা আছেন, জনাব আলহাজ মোহতরম নুরুদ্দিন সাহেব শত ব্যস্ততা উপেক্ষা করেও কোরআনের মোহাব্বতে এসেছেন এবং কোরআনুল করিমের সংরক্ষণকারী যারা, হিফাজতকারী যারা, সেই হাফিজ কোরআনদের মাথায় পাগড়ি প্রদানে আলহামদুলিল্লাহ সকলেই হাত বাড়িয়ে দিচ্ছেন। আল্লাহ সকলের হাতকে যেন কবুল করেন। কেয়ামতের দিন হাফেজ কোরআনদের মাতা পিতার মস্তকে, তাদের মাথায় খোদ মহান রব্বে করিম আমার আল্লাহ নূরের পাগড়ি পরিধান করাবেন। জীবনটা তাদের ধন্য হবে, কলিজা ঠান্ডা হবে। আলহামদুলিল্লাহ সেই সুন্নাতি পাগড়ি প্রদান পর্ব চলছে আমাদের হাফেজে কোরআনদের মাথায় একের পরে এক পাগড়ি তুলে দেওয়া হচ্ছে। প্রথমেই আনাস হাফিজ মোহাম্মদ আনাস মোল্লা, তারপরে হাফিজ মোহাম্মদ সাইফুল ইসলাম, তৃতীয় নম্বরে হাফিজ মোহাম্মদ সেলিম মোল্লা। তাদেরকে এই মুহূর্তে পাগড়ি প্রদান দুইজনের হয়েছে, একজনের তৃতীয় জনের সে হাফিজ সেলিম মোল্লার মাথায় পাগড়ি তুলে দেওয়া হচ্ছে। এরপরে হাফিজ মোহাম্মদ তৈমুর মণ্ডল, পিতা জনাব মোজাফফর মণ্ডল, গ্রাম সুভাষ গ্রাম সোনারপুর, সোনারপুরের সুভাষ গ্রামের জনাব মুজাফফর মণ্ডল সাহেব, তারই কলিজার টুকরা সন্তান হাফিজ মোহাম্মদ তৈমুর মণ্ডল। 4 নম্বরে হাফিজ মোহাম্মদ তৈমুর মণ্ডল।
এবং তৈমুরের বড় আব্বা বা তার গার্জিয়ান পক্ষ যারা এসেছেন আমাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে, একটু দয়া করে মঞ্চে আসবেন। হাফিজে কোরআনের পিতামাতা, তার আত্মীয় স্বজন ধন্য তাদের জীবন। আলহামদুলিল্লাহ তারাও এসেছেন দূর থেকে, এখনো তারা অধীর আগ্রহে আছেন এই আনন্দ ঘন পবিত্র মুহূর্তের সাক্ষী হওয়ার জন্য। আমরা সবাই হয়তো হাফিজে কোরআন হতে পারেনি, কিন্তু হাফিজে কোরআন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সিলসিলা ফুরফুরা শরীফ, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, শিল্পী Muzaffar Hossain সাহেব, নারায়ে তাকবীর, সিলসিলা ফুরফুরা শরীফ, সিলসিলা ফুরফুরা শরীফ।
আলহামদুলিল্লাহ আমাদের পাগড়ি প্রদান পর্ব চলছে। চতুর্থ নম্বরে হাফিজ মোহাম্মদ তৈমুর মণ্ডল, সুভাষ গ্রাম, সোনারপুর, জনাব মুজাফফর মণ্ডল সাহেবের কালিজার টুকরা সন্তান, তার আব্বা যান, তার বড় আব্বু বা আরও অনেকে এসেছেন। ও পাঁচঘরা, গ্রামটার নাম সুভাষ গ্রাম, পাঁচঘরা, পাঁচঘরা, পাঁচঘরা গ্রাম, পাঁচঘরা নিবাসী জনাব মোজাফফর মণ্ডল সাহেব তারই কালিজার টুকরা সন্তানের মাথায় এই মুহূর্তে পাগড়ি তুলে দেওয়া হলো। এরপরে রয়েছে,
হুজুর হুজুর হুজুর, ওগুলো ওদেরকে লাইনে দাঁড় করিয়ে দিয়ে দেবো, একসঙ্গে একসঙ্গে দেবো, ওদেরকে লাইনে দাঁড় করিয়ে একসঙ্গে মেয়েটা দিয়ে দেবো, ওটা একসঙ্গে ওদেরকে সবাইকে দাঁড় করাবো, ফটো ফটো তুলবো।
আচ্ছা, এগুলো সবাই সেক্রেটারি সাহেব এই উপরে আসেন। হ্যাঁ, মেয়েদের আচ্ছা, বরকাটা বরকাটা বরকা
আচ্ছা, এরপরে আপনারা জানেন আমাদের একজন হাফিজা মনিরা খাতুন, হাফিজা মনিরা খাতুন, পিতা মুনিবা, মুনিবা হাফেজা মুনিবা খাতুন, মুসাম্মদ মুনিবা খাতুন, পিতা ডক্টর আব্দুল মান্নান সাহেব, গ্রাম আমোদপুর। আমাদের এই আমোদপুর গ্রামের মাদ্রাসার একেবারে নিকটবর্তী পার্শ্ববর্তী জনাব ডক্টর আব্দুল মান্নান সাহেবের কলিজার টুকরা কন্যা মুসাম্মদ মুনিবা খাতুন, হাফেজা মুনিবা খাতুন। হ্যাঁ, এই তো আছে, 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 এখানে আছে, তলায় আছে, এটা বোরখা ছিল, এই তো
ওটা না, এটা না, এটা না, আরো আছে, আরো আছে।
চাপড়টা কোরআন শরীফ।
সব আছে।
এই অফিস থেকে কি বরকা কোনো লিয়ে?
তো যেহেতু আমাদের হাফেজা মুনিবা খাতুন, সুতরাং তাকে আমরা সামনে আনছি না। তার ওস্তাদ হুজুররা আছেন, বিশেষ করে আমাদের হাফিজ আলহাজ মোহতরম মোজাফফর হোসেন সাহেব আছেন, তিনি মুনিবা খাতুনের হাতে হাফেজা মুনিবা খাতুন তার বোরখাটা তুলে দিচ্ছেন।
জোরে
আমাদের, আমি মনিবার দাদু হই সেই সূত্রে, আর আমাদের ওস্তাদ হুজুর তার কাছে পড়াশোনা করেছে, তা আমরা নিজ হাতে এগুলো দেবো ইনশাল্লাহ। একটা বরকা, একটা বরকা, হ্যাঁ দুটো, অনেকেই দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা, বলে দাও যে অনেকে
বাহ, ওই একটা বরকা, তিনটে বরকা। আমাদের ডাক্তার সাহেব মান্নান সাহেব কোথায়? আসেন উপরে, আসেন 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 আসেন, আল্লাহ আসেন, আপনি একটু নিচে থাকলে হয়। আমাদের চৌমাথা মুরারিসা চৌমাথা হাই মাদ্রাসার সুযোগ্য শিক্ষক, আমাদেরই সম্পর্কে যদিও ভাইপো, তবু কোনোদিন বলি না ভাইপো। আল্লাহ তানাকে অনেক শিক্ষা, আল্লাহ তানাকে অনেক গ্রহণ করার তৌফিক দিয়েছেন। তানার কলিজার টুকরা তিনটে মেয়ে, হ্যাঁ ওদের হোসেন ভাই, তিনটে মেয়ে, এই হচ্ছে ছোট তো, এ চার পাড়া হয়ে গেছে, হ্যাঁ ও তিন পাড়া, তিন পাড়া হয়ে গেছে, চার পাড়া চলছে। হ্যাঁ তুমি এসো। আর এই যে তিন পাড়া হয়ে গেছে, চার পাড়া চলছে। আমি বলি এটার ওপর দিতে হবে। আর এর বড় বোনটা সে এখান থেকে হাফেজ হয়েছে, এখন মাওলানা পড়ছে, আবার এদিকে স্কুলে পড়ছে। আলহামদুলিল্লাহ। মনিবাও কোন ক্লাসে পড়ো? ক্লাস 8-এ পড়ছে। আপনার সবাই দোয়া করবেন। হ্যাঁ বরকা পরে আছে বলে বড় দেখাচ্ছে, ও ছোট। আজ আমরা এই বরকাটা, এই তিনটে বরকা তার হাতে দিয়ে দিচ্ছি।
ছোট বোনের হাত।
হ্যাঁ ছোট বোনের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার নাম কি?
কনিতা খাতুন।
কি নাম?
কনিতা।
কনিকা, কনিকা, কনিতা, কনিতা খাতুন। কনিতারে একটা দাও, ছোট বোন বড় বোন নেবে, কনিতার মন খারাপ হয়ে যাবে তো। আলহামদুলিল্লাহ, আপনাদেরই দেওয়া তোহফা, আপনাদেরই দেওয়া উপহার হাফেজা মনিবা খাতুনের হাতে তুলে দিচ্ছেন হাফিজ আলহাজ মোহতারাম, এই মাদ্রাসার যিনি রূপকার, যার মেহনত, যার অক্লান্ত পরিশ্রমের ফসল আজকের আমদপুর সিদ্দিকিয়া আমিনিয়া হিফজুল কোরআন মাদ্রাসা, আমাদের সেই সকলের প্রিয় আলহাজ হাফিজ মোহতারাম মোজাফফর হোসেন সাহেব হাতে করে তুলে দিচ্ছে।
নারে তকবীর, নারে তকবীর, সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ। আমাদের সকলের নয়নের মণি হাফেজ মুজাফফর রহমান শেখ, আমাদের সকলের নয়নের মণি হাফেজ মুজাফফর রহমান শেখ, আমদপুর সিদ্দিকিয়া মাদ্রাসার ইসালে সওয়াব। নারে তাকবীর, নারে তাকবীর।
সময় নেই তো আমি ছেলেদের তো আপনারা অনেক জায়গায় শোনেন, তো এগুলো আমার কাছে, এগুলো মাস্টারমশাই ধরেন তো। তো হ্যাঁ বলছি, ছোট্ট মেয়ে ক্লাস 8-এ পড়ে, তার তেলাওয়াত একটু ছোট করে শুনুন। বসে বলবে না দাঁড়িয়ে বলবে? দাঁড়িয়ে বলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা আও যিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতীলা। ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা। ইন্না নাশিআতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআন ওয়া আকওয়ামু কিলা। ইন্না লাকা ফিন নাহারি সাবহান তাওয়িলা। ওয়াযকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা। সাদাকাল্লাহুল আযীম।
বস, মাশাআল্লাহ। আমি এই বাচ্চাটির তেলাওয়াত শুধু শোনালাম আর ছেলেদেরগুলো শোনালাম না, এগুলো তো সব জায়গায় কমন আমরা শুনি। তো ছোট্ট বাচ্চার, জি জি, এবার ওই হাতে হাতে ওইগুলো। সভাপতি সাহেব কই? সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব, আমাদের মইদুল ভাই কই? তিনজনের হাতে তিনটে দেন। তোমরা দাঁড়াও, কচি দাঁড়াও। সভাপতি সাহেব, হাফিজুল, হাফিজুল কেন এদিক ওদিক যাচ্ছে? আচ্ছা চারটে দেন, মইদুল একটা দাও, দাও যে কোনো ওই সামনের দিয়ে দিয়েছে। এতে কোরআন শরীফ আছে, ওড়না আছে, সব কিছু এর সঙ্গে যুক্ত আছে। আচ্ছা বরকা যেটা আছে সেটা আলাদা, হ্যাঁ ওটা মনিবার। আচ্ছা কই তো একটু স্টেজে থাকছেন না কেন? আর তরিকুল ভাই আপনি একটা দেন। না না মধুল ভাই দাও, মধুল ভাই দাও একটা, তুমি দাও একটা, আর কমিটি। আচ্ছা আচ্ছা আব্দুল ভাই আরেকজনের দাও না, মাশাআল্লাহ, হ্যাঁ এটা দাও।
বোরকাটা হাতে দিয়ে দিন।
আলহামদুলিল্লাহ, আপনারা দেখছেন যে এইসব রত্নগুলোকে করে রাখা হয়েছিল এই আমোদপুর সিদ্দিকী আমিনিয়া হিফজুল কোরআনের যত্ন। এখান থেকেই আল্লাহ এদেরকে হাফেজে কোরআন বানিয়েছে। একবার জোরে সোরে তকবীর দেন না, নারায়ে তাকবীর। একটু মহব্বতে হয় না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আরেকটি বিশেষ কথা না বললে যেন কম মনে হয়, আজকের দিনেতে এই যে সুন্দর হাফেজে কোরআন যারা বেনেছেন তাদের ভিতরে প্রতিটা ওস্তাদের একটা তাদের ভালোবাসা ভ্রাতৃত্বের সঙ্গে জড়িয়ে থেকে তাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে ভালোবেসে এই সুন্দর জায়গা আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমোদপুর সিদ্দিকী আমিনিয়া হিফজুল কোরআন মাদ্রাসার তরফ থেকে আল্লাহর অশেষ করুণ, আল্লাহর অশেষ দয়া, আপনাদের ক্ষুদ্র ক্ষুদ্র ওই অল্প অল্প অর্থের বিনিময়ে এই সুন্দর মাদ্রাসা সেজে উঠেছে। আল্লাহর অশেষ করুণা, আল্লাহর অশেষ দয়া। তবে আমি এই কিঞ্চিত আজ 20-25 দিন 30 দিনের মতো এই আমোদপুরে থেকে আমার একটা জ্ঞান আমি পেয়েছি যে মানুষকে চিনতে গেলে মানুষের সঙ্গে থাকতে হয়, না থাকলে মানুষ চেনা যায় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তিত্বকে যদি তোমরা চিনতে চাও তার সঙ্গে রাত যাপন করো। আমি মোস্তফা গোলদার হাফেজ কারি মোজাফফর হোসেন সাহেবের সঙ্গে দীর্ঘদিন রাত্রে চলাফেরা করছি। আমি বুঝেছি তাহাজ্জুদের নামাজ পড়ার সময় তিনি যখন নামাজ কালাম পড়েও আবার যখন দোয়া করেন সে কান্না আপনারা দেখেননি, আমি মোস্তফা গোলদার দেখেছি। তো আমার কথা হচ্ছে, এই যে সমস্ত হাফেজদের সঙ্গে এদেরকে একত্রিতভাবে হাফেজ কারি মোজাফফর হোসেন সাহেব যে একত্রিত করেছে, এখন আপনারা বলেন মানি ওই বাচ্চাগুলো যে এখান থেকে মান ইজ্জত সম্মান পেয়েছেন সেই মানুষটার জন্যেও আমরা কোনো তওফা যদি দিই তাহলে কি খারাপ হবে নাকি? কেউ তকবীরে মারবেন না ফাঁকি, একবার তকবীর দেন, নারায়ে তাকবীর। কথায় বলে মানি লোক যদি না হয় মানি লোকের সম্মান দিতে পারে না। তো আমাদের কিছু বন্ধুর প্রচেষ্টায় আজকে হাফেজকারী মোজাফফর হোসেন সাহেব হুজুরকে আমরা একটা তহফা, হয়তো ভীষণ টাকা নয়, কিন্তু অল্প কিছু কিঞ্চিত পরিমাণের তহফা আমরা মানি লোকের হাত দিয়ে দিতে চাই। আজকের দিনে তা এখানে আছেন হাফেজ তরিকুল ইসলাম সাহেব, তানার বন্ধুবর, এবং আমার প্রিয় বাবু নুরুদ্দিন, মাওলানা নুরুদ্দিন সাহেব, আমার বাবু হন, তিনি অনেক দূর থেকে কষ্ট করে এসেছেন। তো এই দুইজনকে দিয়ে মানি লোকের প্রশংসায় মানি লোকের সম্মান জানানোর জন্য মানি লোকদেরকেই তুলতে চাই। বাবু একটু ওঠেন।
হয়তো হুজুর আপনি আমার উপরে রাগ করতে পারেন, রাগ করলে হবে না, মার খাই যা খাই নিচে গিয়ে খাবো। তবে আমি তানার সঙ্গে থেকে কিছু জিনিস শিখেছি, আল্লাহর অশেষ করুণা, আল্লাহর অশেষ দয়া। তো হয়তো আমাদের ভীষণ অর্থ নাই, হুজুরের আমরা আর কি দেবো ভাই, আল্লাহ যথেষ্ট দিচ্ছে। একবার সকলে মিলে যত তকবীর দিয়েছেন, আজকে সকলের ফুরন তকবীর একটু চাই, যারাই জন তারাই ফুরন, একবার ফুরন তকবীর দেন। নারে তাকবীর। হাফিজ কারি মুজাফফর হোসেন সাহেব, হাফিজ কারি মুজাফফর হোসেন সাহেব, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সবাই মিলে টমা করে চিল্লে বলো নারে তাকবীর। আল্লাহর অশেষ করুণা, আল্লাহর অশেষ দয়া, খুব সুন্দর লাগছে। তো যাই হোক, ওখানেই দিতে হবে। আচ্ছা ঠিক আছে, এটা আপনার ফুফুতো ভাইয়ের তরফ থেকে। আবার একটু ধরেন, হাত বাড়ান হুজুর। জি, উনি তো সবসময় আছেন হুজুরের সঙ্গে। রাত 2টো 2:30টায় যখন ফিরি, জলসা থেকে যখন ফিরে আসা হয়, দেখা যাচ্ছে উনি এখানেই ঘুরে বেড়াচ্ছে, আবার 10 টাকা 20 টাকা করে নিয়ে এসে দিচ্ছে। আপনারা যেমন এই সুন্দরভাবে অল্প অল্প করে পয়সা দিয়েছেন, তবে সত্যি আল্লাহর অশেষ করুণা হুজুর। আচ্ছা, এই পাগড়ি পরানোর মধ্যে দিয়ে একটা গজল হয়ে যাক নাকি, শুনবেন তো? আলহামদুলিল্লাহ।